সুপ্রিয় বন্ধুরা, আজকে একজন বিশেষ মানুষ আমার পাশে আছে, অত্যন্ত দক্ষ এবং চৌকস শিক্ষক হিসাবেও পরিচিত। তাছাড়াও তার আর একটা পরিচয় আছে, সে কন্টেন্ট ক্রিয়েটর। আসলে ফেসবুকে কাজ করে আমার স্যার কিন্তু সফল। আমরা যারা ফেসবুকে কাজ করে অভিজ্ঞ, তাদের কাছে একটা কথা আছে, যারা কন্টেন্ট মনিটাইজেশন যারা পায় তাদের তারা নাকি সোনার হরিণ পায়। আমার এই স্যার কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছে, সেক্ষেত্রে একজন সফল মানুষ স্যার। আসলে স্যার আপনি কি বলবেন যে আসলে কিভাবে এই আপনার অর্জনটা কিভাবে পেয়েছেন?
তো প্রথমেই সবাইকে আদাব সালাম। তো আমি হচ্ছে গিয়ে কন্টেন্ট হচ্ছে গিয়ে তৈরি করা শুরু করি দুই হাজার তেইশ সালের মে থেকে। তো টুকটাক আমি করতাম। তো আসলে আমার এটা ইচ্ছা ছিল না যে এইভাবে আমি প্রফেশনালি কন্টেন্ট ক্রিয়েশনের সাথে যুক্ত থাকবো বা যুক্ত হব। তো ধীরে ধীরে আসলে কি বলবো যে ফেসবুকের প্রেমে পড়ে যাই, যে শুরু করি, আস্তে আস্তে শুরু করি। তো সফলতার একমাত্র শর্ত হচ্ছে গিয়ে আপনাকে অরিজিনাল ভিডিও করতে হবে, মানে হচ্ছে গিয়ে একদম অরিজিনাল নিজের ভয়েস দিয়ে ভিডিও করতে হবে। আপনি কোনো ধরনের মিউজিক ইউজ করতে পারবেন না যদি আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেতে চান। আপনাকে প্রতিদিন প্রতিদিন ফেসবুকের সাথে থাকতে হবে, প্রতিদিন ভিডিও আপলোড করতে হবে। তো যেটা করবেন সেটা হচ্ছে গিয়ে ফেসবুকে সাফল্যের একমাত্র হচ্ছে গিয়ে হাতিয়ার হচ্ছে গিয়ে রিয়াল ভিডিও, মানে হচ্ছে অরিজিনাল ভিডিও। আপনি যত অরিজিনাল ভিডিও আপলোড করবেন, ফেসবুকের সাথে সংযুক্ত থাকবেন, তত তাড়াতাড়ি আপনি সাফল্য পাবেন। তো সকলকে ধন্যবাদ জানাই। আপনারা যারা যারা রয়েছেন সবার প্রতি আমার অনুরোধ থাকবে যে আপনারা কপি পেস্ট ভিডিও করবেন না, আপনার নিজের দক্ষতায় যেটুকু আসে সেইভাবে ভিডিও করে যান, অবশ্যই অবশ্যই আপনি সফলতা পাবেন। ধন্যবাদ সকলকে।
আপনি যে সফল হয়েছেন, যেমন কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন, আমরা কাজ করি, আমরা এখনো পাইনি, সোনা হরিণটা এখনো আমার ধরাছোঁয়ার বাইরে। আসলে আপনি এই কন্টেন্ট মনিটাইজেশনটা পাইছেন কিভাবে, মানে সেটা একটু যদি দর্শকদের বলতেন তাহলে উপকৃত হতাম।
তো কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি আমি মাস দুয়েক হলো। তো যেটা পেয়েছি সেটা হচ্ছে গিয়ে প্রথমত আমি যেটা পেয়েছিলাম ইনস্ট্রিম অ্যাড। হ্যাঁ, ইনস্ট্রিম অ্যাড পেয়েছিলাম অনেকদিন আগেই, আমি টুকটাক কাজ করতেছিলাম, তখন হচ্ছে গিয়ে ইনস্ট্রিম অ্যাডটা পেয়েছিলাম। তো ফেসবুক যখন এই যে কিছুদিন আগে বেশ কিছু কন্টেন্ট ক্রিয়েটরদের কন্টেন্ট মনিটাইজেশন দিয়েছে, এর ভিতরে আমিও ছিলাম। অনেকেই কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছে, আমিও সৌভাগ্যবান হিসেবে আমিও ফেসবুক আমাকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়েছে। তো আমি যেটা করেছি সেটা হচ্ছে অরিজিনাল ভিডিও, আমার যে অরিজিনাল যে কন্টেন্ট আমি সেগুলো আপলোড করেছি। আমি বাইরের কোনো কপি পেস্ট ভিডিও করিনি। মনে হয় এর জন্যই ফেসবুক আমাকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়েছে। আমার ধারাবাহিকতা ছিল, আমি প্রতিদিন একটা না একটা ভিডিও আপলোড করতাম, মানে ধারাবাহিকতার কারণেই মেবি আমাকে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন দিয়েছে।
ব্যাপারটা স্যারের সাথে আজকে আমি সারাদিনই ছিলাম। স্যার আমাকে দেখিয়েছে যে কন্টেন্ট মনিটাইজেশনের বেনিফিটটা কি। স্যারের যে কোনো ছবি যদি আপলোড করে, সেক্ষেত্রে সে কিন্তু তা ফেসবুক কর্তৃপক্ষ থেকে কিন্তু টাকা পায়। আবার যে কোনো লেখাও যদি পোস্ট করে তা সেখান থেকেও কিন্তু সে আয় করতে পারে। আর আপনার ভিডিও তো অবশ্যই ভিডিও থেকে টাকা পায়। সেক্ষেত্রে কন্টেন্ট মনিটাইজেশন একটা বিশাল সুযোগ ফেসবুকের জন্য। আপনারা দোয়া করবেন যেন আমিও কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে যাই, তাহলে অনেক আনন্দিত হব। স্যারে পেয়েছে, স্যারের লাকি। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, আমাদের জন্য দোয়া করবেন সবাই।